فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه، ولا يبقى من القرآن إلا رسمه، مساجدهم عامرة وهي خراب من الهدى. আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। কোথা সে আরিফ হাফিজ, যাহার জীবন মৃত্যু গান, যার মুখে শুনি তৌহিদের কালাম, মৃত্যু ভয়ে করিত সালাম, যার দিন দিন রবি কাঁপিত দুনিয়া জিন পরি ইনসান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান।
স্ত্রী পুত্রে আল্লাহর সফি, জিহাদে যে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ, হায় আজ তারা মাগে ভিক। স্ত্রী পুত্রে আল্লাহরে সঁপি, জিহাদে যে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ, হায় আজ তারা মাগে ভিক। কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা। কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা। আজাদ করিতে এসেছিল যারা সাথে লয়ে কোরআন, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। এই মহতি জালসার সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব, সামনে বসে থাকা গুটি কয়েক শ্রোতা মণ্ডলী, দুঃখের বিষয় যে মেলার খেলার ভাই বোনেরা, যাবতীয় প্রশংসা ও হামদনাত একমাত্র মহান আল্লাহ ওয়াহদাহু লা শারীকের জন্য। সে আল্লাহর অগণিত প্রশংসার পর আমাদের শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনিবিন তাজদার মাদানী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শতকোটি শান্তি দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি এই এলাকায় অত্যন্ত অপরিচিত একজন মানুষ। জালসা, বক্তৃতা, লেকচার বড় বড় মহারথীদের কাছ থেকে আপনারা শুনছেন। আজকে ইন্টারনেটের মাধ্যমে গোটা পৃথিবী মানুষের মুঠে হয়ে গেছে। আগে ভাবতে পারা যেত না, আমরা ভাবতে পারতাম না। আমরা হাদিস পড়াতে গিয়ে অনেক হাদিসের ব্যাখ্যা বুঝতে পারতাম না। ইজা শামসু কুবিরাত, এই যে কোরআন মাজিদের ভাষা, আল্লাহ লিপটে নেবেন, সিমটে নেবেন, যে তর্জমা করেছেন সাহেবেরা। তো পৃথিবী এত কাছে, এত কাছে যে পকেটের ভিতরে পৃথিবীকে নিয়ে বেড়া হচ্ছে। যুদ্ধ, জেহাদ, লড়াই আর মানুষের হাতে নয়, একটা 4-5 ফুটের মানুষ সামনে রেখে রিমোটের মাধ্যমে বিনা পাইলটে হাজার হাজার টনের বোমা বিস্ফোরণ করা করছে। কিন্তু কথাটা হচ্ছে এখানে যে 1657 সালে এই ভারতবর্ষকে মুসলিমরা 1000 বছর কিংবা 1200 বছর ধরে শাসন করেছেন মুসলিমরা। আর মুসলিমরা ভারতবর্ষকে রক্ত দিয়ে শুলির কাষ্ঠে ঝুলে সংগ্রাম করে সার্বিকভাবে ভারতের উন্নয়ন করেছিলেন। পৃথিবীতে বা ভারতবর্ষে যদি মুঘল সম্রাটরা না আসতেন, তাহলে ভারতবর্ষের এত চিত্র, এত সৌন্দর্য, এত মাধুর্য, এত বৈশিষ্ট্য হতো না। 47 সালের পরে ভারত স্বাধীন হয়েছে। মুঘল সম্রাটদের কালে সুলতানি যুগে ভারতবর্ষে সোনার টাকা চলেছিল। একটা জিন্দা জাতি, একটি সংগ্রামী জাতি, ইরানের অর্ধেক থেকে শুরু করে চীনের লাদাখ থেকে শুরু করে কক্সবাজার, শ্রীলঙ্কা, এই অখণ্ড ভারতবর্ষের অধিপতি মুসলিমরা। মুসলিমরা সম্রাট ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাই, এই মহান ব্যক্তি 50 বছর কাছাকাছি, 50 বছর ধরে ভারতবর্ষের তিনি সুলতান ছিলেন, প্রধানমন্ত্রী নয়। আরে প্রধানমন্ত্রী তো হচ্ছে গায়ের জোরে ভোট নিয়ে লোককে পিটে মেরে ফেলে দিয়ে ভোট নিয়ে পাস করে নিয়েছে, তো প্রধানমন্ত্রী হয়ে গেল। আর তারা তা নয়, তারা ভারতবর্ষের সুলতান, সম্রাট। পরনে কি থাকতো? সাধারণ জামা কাপড়, কোনো ঐতিহ্যপূর্ণ নয়।